আসসালামু আলাইকুম, আর এস এক্সপোর্টস অ্যান্ড অ্যাক্সেসরির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি রাকিব আছি আপনাদের সঙ্গে। সম্মানিত ভিউয়ার্স, রমাদান মোবারক। আপনারা যারা স্প্রিং গান ব্যবহার করেন, স্প্রিং গান, নাইট্রো পিস্টন ব্যবহার করেন, নাইট্রো পিস্টন গান, তারা ভাবতেছেন যে একটা স্কোপ ব্যবহার করব, কারণ নর্মাল স্কোপ স্প্রিং গানে, নাইট্রো পিস্টন গানে ব্যবহার করা যায় না। ব্যবহার করলে বেশি দিন টেকে না, টেকসই হয় না। আর হাই কোয়ালিটির স্কোপগুলোর অনেক দাম। হাই কোয়ালিটির মধ্যে হক এয়ার ম্যাক্স বলেন, ইউটিজি বলেন, এগুলো সচরাচর পঁচিশ থেকে তিরিশ হাজারের উপরেই সবসময় দাম থাকে। আর মিড রেঞ্জের মধ্যে স্কোপটা বেশ ভালো। যদি মডেলটা দেখাই, মডেলটা West Hunter, West Hunter optics. আর এখানে ওয়েস্ট হান্টার এইচডি চার ষোলো চুয়াল্লিশ এস এফ পি, এটা সেকেন্ড ফোকাস, সেকেন্ড ফোকাসের একটা স্কোপ। আর সবচেয়ে বড় মজার বিষয় হলো এটাতে মিল ডট রয়েছে, এটা গ্লাস প্রিন্ট একটা স্কোপ। এটার যে রেটিক্যালটা অনেক অসম্ভব সুন্দর, অনেক সুন্দর। যেরকম এফএপি স্কোপে মিল ডট থাকে, সেটা এটাতেও আছে। এখন আনবক্সিং করে দেখা আপনাদের সামনে এটার ভিতরে কি কি পাওয়া যাবে। এটাতে একটা মাউন্ট আছে, হাই প্রোফাইল তিরিশ এম এম টিউবের একটা মাউন্ট। আপনারা চাইলে এই মাউন্ট দিয়েও কাজ চালাইতে পারবেন, গানে উঠে অ্যাকুরেসি টেস্ট, শুটিং প্র্যাকটিস করতে পারবেন। তবে দেখুন এটার কোয়ালিটি, একটা প্রিমিয়াম কোয়ালিটি। এটার সঙ্গে থাকবে আপনার একটা সানকিট, সান প্রোটেক্টর। তারপর এটা হলো স্কোপ, এটা ম্যানুয়াল, এটা ম্যানুয়াল বুক ওয়েস্ট হান্টারের লোগোযুক্ত একটা টিস্যু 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 পেপার পেয়ে যাবেন, একটা কি পেয়ে যাবেন। কিটার কাজ দেখাই দেব। এই কিটার কাজ হলো, এই যে এখানে কিটা লাগলে তখন এটা মুভ করা যাবে। আর স্কোপটার ওজন ছশো সামথিং, ছশো গ্রাম সামথিং। এটা একটা গ্লাস প্রিন্টের স্কোপ। এটার ভিতরে যে যদি গ্লাসের কথা বলি, গ্লাস নর্মাল স্কোপের তুলনায় বেশ উন্নত মান, নর্মাল স্কোপের তুলনায় অনেক বেস্ট। আর অনেক স্বচ্ছ দেখা যাবে, যেগুলো নর্মাল স্কোপ আছে তার থেকে অনেক ভালো দেখা যাবে স্কোপটা দিয়ে। এটাতে খোদাই করে লেখা ওয়েস্ট হান্টার লোগো যুক্ত একটা ব্র্যান্ডিং করা আছে এখানে। আর এটা চার থেকে চার থেকে শুরু করে ষোলো এক্স জুম পর্যন্ত এটা জুম হবে। আপনাদের রেটিকেলটা একটু দেখানোর চেষ্টা করি। এটা ইয়ারটা আগে ঘুরিয়ে দিতে হবে, এটা নয়তো বা কাছে দেখা যাবে না। এটা ইয়াতের সর্বনিম্ন দশ ইয়ার পর্যন্ত রাখা যাবে। আমি জাস্ট রেটিকেল দেখার সুবিধার্থে। সম্মানিত ভিউয়ার্স, এটা রেটিকেলটা ক্যামেরার মধ্যে কেমন আসে ফোনের ক্যামেরা দ্বারা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এটা একটা গ্লাস প্রিন্টের স্কোপ, রেটিকেলটা বেশ সুন্দর। ক্যামেরাতে যতটুকু আসে, ফোনের ক্যামেরাতে যতটুকু আসে এটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। ফোনের ক্যামেরাতে যতটুকু আসে আপনাদের স্কোপের রেটিকেলটা দেখানোর চেষ্টা করতেছি। এটা সম্পূর্ণ গ্লাস প্রিন্টের একটা স্কোপ, গ্লাস প্রিন্ট রেটিকেল একটা স্কোপ। এটাতে মিলি মিল ডট রয়েছে, যেটা এফএপি স্কোপে থাকে। আর এটার সাউন্ডটা একটু দেখাই, আপ ডাউন লেফট রাইট। এটা এটা আপ ডাউন সাউন্ড একটা দেখবেন, এটা আপ ডাউনের সাউন্ড, এটা লেফট রাইটের। দুইটার সাউন্ড কোয়ালিটি আপ ডাউনেরটা একটু একটু লাউড, এটা একটু লো। দুইটার সাউন্ড কোয়ালিটি একটু আলাদা। এটা সর্বনিম্ন আপনার দশ ইয়ার্ড পর্যন্ত ফোকাস দেবে সর্বনিম্ন। এখানে দশ ইয়ার্ড করা আছে, আমি জাস্ট রেটিক্যাল দেখানোর সাথে এটা বললাম, দশ ইয়ার্ড পর্যন্ত ফোকাস দেবে। আর এটাতে কিউসি স্টিকার আছে, কিউসি কমপ্লিট করা, অন্যান্য সচরাচর স্কোপে দেওয়া থাকে না। সিরিয়াল নাম্বারটাও দেওয়া আছে এখানে স্কোপের। আর কিউসি স্টিকার যেহেতু কিউসি কমপ্লিট করা, আসলেই লো বাজেটের মধ্যে একটা উন্নত মানের স্কোপ। যাদের প্রয়োজন আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবসময় স্টকে থাকে না, অ্যাভেলেবল থাকে না। আর যখন না থাকবে আপনারা যোগাযোগ করবেন প্রি বুকিং প্রি বুকিংয়ের মাধ্যমে দশ থেকে পনেরো দিন এর মধ্যে ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন তাদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe my channel, আমাকে সাপোর্ট করবেন নিত্য নতুন ভিডিও পেতে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।